আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা একটি গ্যাসের চুলা কিনতে চাচ্ছেন এখন কনফিউজ থাকেন কোনটা কিনবেন, স্টিল না গ্লাস, তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার ধারণা হয়ে যাবে কিভাবে আপনি একটা গ্যাসের চুলা কিনবেন আর কোন কোম্পানি আর গ্লাস না স্টিল। সম্পূর্ণটা আজকের ভিডিওতে আমি আজকে ধারণা দিব আপনারা কোনটা কিনলে আপনাদের জন্য বেটার হবে। আমার কয়েক বছরের অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে ধারণা দিব। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এরা পেশাল বাদ না দিয়ে আমরা চলে যাই। আমার সামনে দুইটা স্টোভ রেখেছি, দেখতেই পাচ্ছেন, একটা গ্লাসের একটা স্টিলের, দুইটাই আরএফএল এর। তো আরএফএল এর দুইটা স্টোভ রাখছি, দুইটার মধ্যে স্টিলের যেটা আছে ওইটা two hyphen zero six T R B, খুব জনপ্রিয় একটি চুলা। আর এই পাশে যেটা রাখছি ছাব্বিশ জিআর, এটাও খুব জনপ্রিয় একটি চুলা। দেখতে পাচ্ছেন ছাব্বিশ জিআর চুলাটার মডেলটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ টেম্পার গ্লাস, এটা কিন্তু গ্লাস দেখতে পাচ্ছেন গ্লাস। আচ্ছা, গ্লাসের সুবিধা কি? গ্লাসের একটা সুবিধা আছে, কোনো কিছু পড়লে আপনি খুব তাড়াতাড়ি ক্লিন করতে পারবেন, এরকম টান দিলে ক্লিন হয়ে যাবে। স্টিলের ক্ষেত্রে আবার একটু ঝামেলা পোহাতে হবে। সো গ্লাসের কিছু নির্দেশনা আছে যেগুলো আপনাকে মেনে নিতে হবে এবং মেনে চলতে হবে। দেখুন গ্লাসের উপরে কিন্তু লাগানো আছে যে শক্ত বস্তু দ্বারা গ্লাসে আঘাত করা যাবে না, গরম পাত্র গ্লাসের উপর সরাসরি রাখা যাবে না এবং গ্লাসটি গরম অবস্থায় ঠান্ডা পানির স্পর্শে আনা যাবে না। ব্যাকফায়ার প্রতিরোধ বার্নারের ছিদ্রগুলো সবসময় পরিষ্কার রাখতে হবে এবং চুলার রান্নার পর চুলা ঠান্ডা হয়ে গেলে শুকনা কাপড় দ্বারা পরিষ্কার করতে হবে। আচ্ছা, এখন মেন কথায় আসি। আপনাদের যাদের বাসায় এগুলো ইউজ করবেন, বেশিরভাগ লোকই কাজের লোক দ্বারা রান্না করায়, আর যারা নিজেরা রান্না করেন তারা তো খুব সতর্কতার সাথে রান্না করেন, বাট যারা কাজের লোক দিয়ে রান্না করেন তাদের জন্য এটা কিন্তু খুবই একটা রিস্কি হয়ে যাবে। কারণ আপনি আপনার জিনিস আপনি কিন্তু খুব সিম্পলি ইউজ করতে পারবেন, বাট ইজিলি ইউজ করতে পারবেন এবং খুব যত্ন সহকারে ইউজ করতে পারবেন। কাজের লোক দিয়ে ইউজ করলে সেক্ষেত্রে তারা কিন্তু নিজেদের ইচ্ছা মতো ইউজ করবে, সেক্ষেত্রে এই নির্দেশনাগুলো না মানলে কিন্তু গ্লাসটা ফেটে যাবে, হান্ড্রেড পারসেন্ট গ্লাসটা ফেটে যাবে। আর একটা কথা বলি, আমাদের আরএফএল এর চুলাগুলো যেগুলো আছে এগুলো সম্পূর্ণ হাই টেম্পার গ্লাসের আপনার চুলা, বাট অন্য অন্য কোম্পানির যে গ্লাসগুলো আছে, আমি বলতে চাই অন্য অন্য কোম্পানির যে গ্লাসগুলো আছে এগুলো কিন্তু হাই টেম্পার গ্লাস না। কিছু কিছু কোম্পানি আছে যেগুলা আসলে অনেকেই বলে ভাই গ্লাস ফেটে যায়, আসলে এটার একমাত্র কারণ হচ্ছে হাই টেম্পার গ্লাস না হলে অবশ্যই গ্লাসটা ফেটে যাবে এবং আপনার এর, এর উপর যদি কোনো কিছু দ্বারা আঘাত পড়ে সেক্ষেত্রেও গ্লাসটা ফেটে যাওয়ার চান্স থাকবে। বাট আপনি যে স্টিলের যে চুলাটা দেখতে পাচ্ছেন, আর একটা কথা, এটাতে আপনি বিশ কেজির উপরে ওয়েট দিতে পারবেন না, বাট স্টিলের যে চুলাটা দেখতে পাচ্ছেন এইটার কিন্তু কোনো নির্দেশনা নাই, এইটা আপনি যেভাবে ইচ্ছা যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবেন। এটা আপনি রাফ ইউজ করুন, কাজের ভুয়া ইউজ করুন, যে ইউজ করুক, যেভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো নির্দেশনা নাই। দেখুন কোনো নির্দেশনা চুলাতে নাই, জাস্ট আপনি ফায়ার করবেন, অন করবেন, চালাবেন, এটুকুই, এটুকুই, শুধু এটুকুই, এছাড়া আর কোনো নির্দেশনা নাই। সো ভিউয়ার্স, স্টিল নিলে আপনাদের ক্ষেত্রে সুবিধা হবে, আর যারা গ্লাস স্টিলে একটু ঝামেলা হবে, সেটা হচ্ছে পরিষ্কার করার ক্ষেত্রে একটু আপনার সময় দিয়ে পরিষ্কার করতে হবে, বাট গ্লাসের ক্ষেত্রে আবার তা না। তবে স্টিল গ্লাস দুইটাই ভালো, বাট গ্লাসের ক্ষেত্রে আপনাকে অবশ্যই যত্ন সহকারে ব্যবহার করতে হবে, আর স্টিলের ক্ষেত্রে আপনার কোনো রিস্কই নাই, দেখা যায় আপনি যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে কোনটা আপনি নেবেন। এখন আপনি যদি যত্ন সহকারে ইউজ করতে পারেন সেক্ষেত্রে আপনি গ্লাস নিতে পারেন। আর স্টিল যে খারাপ তাও না, স্টিলের মডেলগুলো অনেক সুন্দর সুন্দর, আমাদের কাছে অনেক মডেলের চুলা আছে, বাট আপনি যদি যত্ন সহকারে ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে আপনি গ্লাসের চুলাটা নিতে পারেন, বাট স্টিলেরটা আপনি যে কেউ যে কোনোভাবে ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে এতটা যত্নের প্রয়োজন নাই। সো ভিউয়ার্স, I hope ভিডিওতে সম্পূর্ণটা বোঝানোর চেষ্টা করলাম। আপনার যেটা ভালো লাগে, আপনি যেভাবে ইউজ করতে পারবেন, ইউজফুল যেভাবে ইউজফুল করতে পছন্দ করেন সেটা আপনি নিতে পারবেন। সো সবগুলো কোয়ালিটি ভালো। দাম এইটা টিআরবি যেটা, এটার দাম ছয় হাজার আটশো পঁচাত্তর। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন ছাব্বিশ জিআর, এটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা। তো এগুলো চুলা যদি ভালো লাগে অবশ্যই আমাদের থেকে আপনারা নিতে পারবেন।